কি হয়েছে?
তুমি বুঝো না, তুমি বুঝো না আমারে।
আরে পাগল, কি হয়েছে কবি তো?
বাবজান আমার বিয়া ঠিক করছে।
মাইনসে তো দেখি লাফাইতে লাফাইতে বিয়া করে, তোর মন খারাপ কেন?
তুমি এমনি কথা কও কেন?
বিয়াই তোর মত নাই?
না।
কাকারে ক।
কইছি তো, শুনে না।
মনের উপর জোর খাটান তো ভালো না।
এই কথা বাবারে বুঝাইবো কেডা?
তুই বুঝাবি।
কইছি বুঝে না তো।
ও,
তোমার কি কিচ্ছু করার নাই?
আমি কি করবো?
তোমার কি কিচ্ছু করার নাই?
আমারে তুই কি করতে কস?
আমার মন যে তোমার কাছে পড়া থাকে।
আমার মনও তো তোর কাছে পইরা থাকে।
তাইলে?
তাইলে কি?
তুমি কিচ্ছু বুঝো না কেন?
তুই কি বুঝবার কস?
তুমি কে বাপজান রে কও?
কি কমু?
তাও কইয়া দন লাগবো আমার।
সরি রে, আমি যে বিয়ার লাগে কারো মনে কষ্ট দিতে পারুম না।
আমি যে কষ্ট পামু।
আমিও তো কষ্ট পামু।
তুমি কি আমার আরেকবার যাবার কও?
আমি কিছুই কই না।
তুমি আমারে নিজের কাছে রাখলা না।
না থাকলে রাখি কেমনে?
শুরু করেন।
মোহাম্মদ আমানুল হকের দ্বিতীয় পুত্র মোহাম্মদ বদুল হকের সহিত মোহাম্মদ মধুমিয়ার একমাত্র কন্যা মোসাম্মদ আসিয়া বেগম জরির শুভ বিবাহে আপনার মত আছে?
জি আছে।
বলুন কবুল। আলহামদুলিল্লাহ। এই বাদ্য বাজনা বন্ধ করো, বিয়ার পড়ার সময় আবার কিসের বাদ্য? কন্যার এজাজত?
যে আসেন আসেন।
বসেন শুরু করেন।
মোহাম্মদ আমানুল হকের একমাত্র পুত্র মোহাম্মদ বদুল হকের সহিত মোহাম্মদ মধুমিয়ার একমাত্র কন্যা মোসাম্মদ আসিয়া বেগম জরির শুভ বিবাহ, আপনার মত আছে? বলুন কবুল।
ও মা, কবুল কও, কবুল কও।
কও বোন কও।
তারে খুঁজি, তারে।
কারে?
তরে খুঁজি।
বোন,
ও মা, মা, ও মা, কি হয়েছে তোর? মা, ও মা, মা।
কি হলো?